হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কিসের উপর হবে। হ্যাঁ, ADINIUM গাছ। ADINIUM গাছ কিভাবে বসাতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, এই ধরনের ভিডিও তো অনলাইনে ভর্তিই আছে। কিন্তু তবে আমার এই ভিডিওর মধ্যে কিন্তু একটি বিশেষত্ব আছে, আর সেটি হলো বর্ষাকালে ADINIUM গাছ বসানোর জন্যে বিশেষ কী কী যত্ন নিতে হয় সেই দিকেও কিন্তু নজর রেখে আমি এই ভিডিওটা তৈরি করেছি। এছাড়াও এই ভিডিওর মধ্যেই আপনারা পেয়ে যাবেন বর্ষাকালে ADINIUM গাছকে কিভাবে যত্ন নিতে হবে সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে পাবেন। বর্ষাকালে ADINIUM গাছ বসানোর জন্যে আমি এখানে কিছুটা মাটি নিয়েছি, ইটের গুঁড়ো নিয়েছি, কোকোপিট নিয়েছি, আপনারা চাইলে কাঠের গুঁড়োও নিতে পারেন। এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, কিছুটা টব বেছে নিয়েছি, গ্যানাক্সিন পাউডার নিয়েছি। এর মধ্যে আমি ইটের কুচি নিয়েছি 2 ভাগ, গার্ডেন সয়েল নিয়েছি 1 ভাগ, কোকোপিট নিয়েছি 3 ভাগ, কিছু ফাঙ্গিসাইড এবং গ্যানাক্সিন পাউডার এবং ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনারা 1 ভাগ করে নিতে পারেন।
আপনাদের এটা মনে হতেই পারে কোকোপিটে গাছ বসালে হয়তো গাছ নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আমার 7 বছরের পুরনো গাছটাও কিন্তু কোকোপিটেই আছে, সেটা কিন্তু এখনও খুব ভালো অবস্থাতেই আছে।
সাধারণত ফেব্রুয়ারির লাস্ট উইক এবং মার্চ মাসে কিন্তু ADINIUM গাছের পটিং মিক্স তৈরি করে বা কাটিং তৈরি করে নতুন গাছ বসানো হয়ে থাকে। কিন্তু আমার যেহেতু এই সময় গাছটা নিয়ে এসেছি, অর্থাৎ বর্ষাকালে, তাই আমি বর্ষাকালকে উপলক্ষ করেই কিন্তু পটিং মিক্সটা তৈরি করছি। এই ADINIUM গাছ কিন্তু জল একদমই পছন্দ করে না। আপনারা চাইলে এক সপ্তাহ বাদে বাদেও কিন্তু ADINIUM গাছে জল দিতে পারেন।
গাছের মাটির ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য এই টবের এক টব বালিও আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আপনাদের আগেই বলেছি ADINIUM গাছ জল একদমই পছন্দ করে না, তাই পটিং মিক্স তৈরি করার সময় এমনভাবে মাটিটাকে তৈরি করতে হবে যাতে এই মাটির মধ্যে জল একদমই না দাঁড়াতে পারে।
আপনারা যখনই গাছ কিনে নিয়ে আসবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে এই গাছ বসিয়ে দেবেন না, অন্তত 2 থেকে 3 দিন বিনা জল দিয়ে গাছটাকে রেখে দেবেন। এর ফলে গাছের সহ্য শক্তি বাড়বে। এই গাছের ফুলগুলি গাছে অনেক দিন ফুটে থাকলেও এই গাছের কিন্তু আসল সৌন্দর্য এই গাছের গুঁড়ি। এই গাছের গুঁড়ি বা কটেক্সটাকে মোটা করার জন্য সঠিক টব নির্বাচন করা খুবই দরকার। এই কারণে সবসময় গাছ বসানোর সময় চ্যাপ্টা টব ব্যবহার করবেন। আমার এখানে গাছগুলো খুবই ছোট বলে আমি এখানে এই ছোট টব ব্যবহার করছি। ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য টবের নিচে ছিদ্রটাকে বন্ধ করার জন্য একটি খোলাম কুচি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এই মিশ্রণটিকে দিয়ে দেবো।
এই মিশ্রণে মাটির পরিমাণ একদমই কম আছে, তাই এই মাটিতে জল খুবই কম দাঁড়াবে।
এই গাছ ফসফরাস বা ডিএপি জাতীয় খাবার খুবই পছন্দ করে, আর এই ফসফরাস গাছের কডেক্স মোটা করতেও কিন্তু সাহায্য করে। তবে ফসফরাস বা ডিএপি সবসময় দেওয়া যাবে না, যখন টেম্পারেচার 35 ডিগ্রির নিচে থাকবে তখনই দিতে পারেন। আর বর্ষাকালে কিন্তু এই গাছের সবথেকে যে প্রবলেমটা বা সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে কডেক্স বা গোড়া পচে যাওয়ার সমস্যা। এর জন্য আপনাদের কিন্তু ঘন ঘন গাছে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে যেতে হবে এবং লক্ষ্য রাখতে হবে টবের মধ্যে যেন কোনোভাবেই জল না দাঁড়ায়। আপনারা চাইলে কিন্তু 4 থেকে 5 দিন অন্তর বা এক সপ্তাহ বাদেও কিন্তু এই গাছে জল দিতে পারেন। এই গাছ রোদ খুব পছন্দ করে, তাই গাছটিকে ফুল সানলাইটের নিচে রেখে দিতে হবে। তবে এখন যেহেতু আমি গাছটা বসাচ্ছি আর এখন বর্ষাকাল, তাই আমি সঙ্গে সঙ্গেই এখন বাগানের মধ্যে গাছটাকে বসিয়ে দেব না, আমি একটি শেডের মধ্যে রেখে দেব। তারপরে আমি এটিকে ফুল সানলাইটের নিচে নিয়ে আসব। এই গাছের রোগ বলতে সাধারণত লাল মাকড় দেখা যেতে পারে, যা পাতার নিচে রস শুষে খায় এবং পাতাগুলোকে হলুদ করে ফেলে দেয়। আপনারা তখন কাকা ওষুধ ব্যবহার করতে পারেন। আমি যেহেতু প্রথমবার এই গাছটা বসাচ্ছি সেই জন্যে আমি এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সার দিয়ে দেব। তাই এই জলের মধ্যে আমি লাল পটাশ, ফাঙ্গিসাইড, অ্যাপসেম সল্ট এবং হিউমিক অ্যাসিড মিশ্রিত জলটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ এর মধ্যে শিঙের কুচি, হাড়ের কুচি ইত্যাদি সারগুলো এর মধ্যে দেওয়া নেই। এটি আমি ফেব্রুয়ারি মাসে যখন রিপটিং করব তখন আমি এই গাছের মধ্যে এই সমস্ত খাবারগুলো দেব। সেই জন্যে আমাকে এই প্রথমবারের জন্যে এই খাবারগুলো আমাকে আগে থেকে দিয়ে দিতে হচ্ছে। তবে এর মধ্যে দেখবেন আমি যে সয়েল মিক্সটা তৈরি করেছি এর মধ্যে কিন্তু বেশিক্ষণের জন্য জল দাঁড়াবে না, জল দেখছেন নিচ দিয়ে গড়িয়ে পড়ছে। তো আপনারা যখন এইভাবে মাটি তৈরি করবেন তখন এটি কিন্তু লক্ষ্য রাখবেন। দেখুন কিছুক্ষণ আগেই আমি জল দিয়েছিলাম, এখন মাটি একদম শুকিয়ে গেছে। এরপরে আমি আর এখন এই গাছে কোনো প্রকার জল দেব না। মাটি যখন সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তখনই কিন্তু আমি এই গাছে আবার জল দেব। আজকের ভিডিওটি এতটা পর্যন্ত।
ভিডিও
এটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই গাছে কিভাবে গ্রীষ্মকালে করতে হয় তার ভিডিওটি এই ADINIUM গাছের দ্বিতীয় পর্বের ভিডিওটিতে পাবেন।
করতে